So hey guys, welcome or welcome back to my channel perfectly imperfect. আমি সৃজা। যেমনটা তোমরা থাম্বনেইল আর ভিডিওর ক্যাপশন দেখে বুঝে গেছো যে এটা হবে একটা shoot vlog. তো সেদিন ছিল আমার একটা shoot, আর আমি অ্যাজ ইউজুয়াল যেরকম রোজ সেজে গুজে যাই, সেদিনকে আমি ওখানে গিয়ে রেডি হব এমনটাই কথা ছিল। তো প্রচুর লাগেজ ফাগেজ নিয়ে, মানে আমার ইয়ে ছিল, জুতোটা ছিল, জুতোটা আমি নিয়ে গেছিলাম, সমস্ত নিয়ে এই যে এখন ঘর বন্ধ করে আমি এখন বেরোচ্ছি। তো আজকের শ্যুটটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, because শুধু একা আমি না, আমার সাথে যাচ্ছে সুলগ্না আর অঙ্গনা, ওদেরও শ্যুট রয়েছে ওখানে। তো আজকের দিনটা নিয়ে আমি ছিলাম ভীষণ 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 এক্সাইটেড।
আমরা দাঁড়িয়ে আছি এখন, ট্রেন ধরবো বলে।
তো তারপরে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি স্টেশনে।
তো ইন্টারেস্টিং কোয়াইট আজকের শ্যুটটা।
স্টেশনে অঙ্গনা আমার আগে এসে দাঁড়িয়েছিল, তো ওকে মিট করে নিলাম।
তো দেখা যাক কি হয় লাস্ট অবধি, because এরকম একটা বিশাল কিছু বন্দোবস্ত হচ্ছে ওখানে, প্রচুর টাকার জিনিসপত্র ওখানে ইয়ে হয়েছে, মেকআপ আর্টিস্ট ওরা সবাই, তারপরে সবাই মিলে একসাথে মিট করে আমি দেখাচ্ছি। বাই।
ট্রেন চলে আসায় ট্রেনে আমরা উঠে পড়েছি, উঠে বসে পড়েছি। তো বসে নানা রকম কথাবার্তা যেরকম আলোচনা হয় সেরকম আলোচনা আমরা করছি। ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, কারণ সেদিন আমরা ধরেছিলাম কোনো একটা 11টা বা 12টার ট্রেন, আমার ঠিক মনে নেই সঠিক। তো চারদিকের সমস্ত চারপাশের কথাবার্তা বলছি, আমরাও ইয়ে করছি। সুলগ্না এখনও ওঠেনি, সুলগ্নার মেকআপ আর্টিস্টের একসাথেই ওঠার কথা ছিল। তারপর আমরা নেমে গেছিলাম শিয়ালদা, সেখান থেকে আমাদের অটো করে যেতে হতো ডেস্টিনেশনে। অটো থেকে নেমে যাচ্ছিলাম লোকেশনের দিকে, স্টুডিওর লোকেশনের দিকে। তো বৃষ্টি হচ্ছিল মাঝ রাস্তায়।
সুন্দর সুন্দর। আয়নাটা দেখি, সর।
বলছে
একটু শর্ত বসি।
আর না, ও তো এখানে, না না, ও তো এখানে স্টুডিওই করে, ফুচকা
ও কিংবা ভাঙা নয় তো? হ্যাঁ।
এতটুকু। বিশাল গরম লাগছে। আমার অন্য এখানে সবকিছুর উপরে বসে পড়েছে।
আরে কি রে, একটুখানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে।
তুই করতে থাক, ওটা পারবি না।
হাওয়ায় সব সরে যাচ্ছে।
এইটা কারো চুলের জন্য লাগবে। ও ভিডিওতে সৃজা
তুমি লাগিয়ে নাও তোমার মাথায়।
এখানে বসিয়ে দি প্ল্যান করে দি, বুঝলি, মাটি টাটি দিয়ে।
কি রে ওটা? এখানে কিছু একটা হয়েছে, মালার ফুল লাগছে তো।
কি রে?
হ্যাঁ, মালারই ফুল।
আমাকে এটা যখন বলতাম বলছি কি করে করবো।
আমি বলছি কর।
দেন।
Sexy lady.
এখন তো শিখে গেছিস।
ও
হুম, করতে হবে না।
তোর কাছ থেকে মেকআপ করে, মানে তুই মেকআপ করেছিস সেই দেখে আমি নিজের মেকআপেও অনেক কিছু শিখেছি।
ও রিয়েলি?
ইয়েস।
That's good.
বিস্কুটটা ভালো খেতে। কি বিস্কুট রে?
হুম, এখানে তুলে নিয়েছি।
না রে, আমি খেতে পাই না ওইভাবে। এই ব্লগটা আমাকে ট্যাগ করবে তো?
তুই নিবি না?
হুম,
না, আমি সাইডে রেখে খেলেও কেন জানি না আমার বিস্কুটের সাথে আটকে যায়।
মেকআপ আর্টিস্ট একটু আসো ভিডিওতে।
এটা লিটারালি দেবাঙ্গনার পোস্ট ছিল, যেটাও দিল। দেবাঙ্গনাকে আমার থেকে ভালো কে চিনবে?
তোর তো করতেই হবে সেটা।
এই যে আমার একটা ভিডিও করে দে।
না, ওনার সাথে
এখানে আমি এটা না মানে চোখের এখানটা ইয়ে করে ফেলেছি, যাই হোক
করিস। You are so
তোকে আমি দেখাচ্ছি না,
ইউজলেস। যাও, তুমি চলে যাও ফটো তুলতে।
আমি যাবো না একা এখন।
বলছে তোকে আমি দেখাচ্ছি না।
না না, ওটা এই যে এটা ও বললো লাস্টে ঠিক করে দেবে,
হ্যাঁ মস্ত।
ও বলবে।
কোনোটা একটু ইয়ে হবে।
This is my outfit.
Sorry রে, আরে ঠিক আছে, চোখটা লাল।
আমি রেডি হয়ে ওয়েট করছি অনেকক্ষণ ধরেই। অ্যাকচুয়ালি এ ন্যাকামো করছে, তার জন্য হচ্ছে না তাড়াতাড়ি।
তুই ওকে নিয়ে যা না, শুটটা কর, টাইমটা তো লাগবে রে।
ঠিক আছে, আমাদের কাছে অনেক টাইম আছে, এনাফ টাইম আছে।
ও কি করে যাবে ওর চোখ? এই দাও তো, তোমার চোখ ঠিক করে দিই।
কতটা করবো ভিডিও?
বিটিএস আর কি, মানে পরপর এগুলো চলছিল। তো ফার্স্ট ওই দুটো লোকেশানে হলো, তো দেন থার্ড এই লোকেশানে হচ্ছিলো শ্যুটটা। যেহেতু ওটা একটা স্টুডিও ছিল, তো ওখানে অনেকগুলো লোকেশন ছিল, তো ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছিলো। কয়েকটা শ্যুট হয়েছে ঘরে, কয়েকটা হয়েছে স্টুডিওর ব্যাকড্রপ লাগিয়ে, কয়েকটা হয়েছে আবার বেডে। তো এরকমভাবে না এটা হচ্ছিলো চেয়ারে, তো আমি পোজ দিচ্ছিলাম আর শ্যুটটা চলছিল।
যাই না, দেখতে হবে।
ঘাড় ফাড় নিচু করতে হলে বলো, হ্যাঁ বুঝতে পারছি না।
না না, আর না না, 12টা বাজে। সে আমি ফোনে কেটে দেবো।
চেঞ্জ করুন।
তো বললাম আমি।
খারাপ লাগছে দেখেছিস আমার?
চুলগুলো ও বললো বেরিয়ে যাবে এক্ষুনি।
একটু ভালো হতো না বল? আমি সেটিং স্প্রেটাও আনিনি আমার, আগে জানলে নিয়ে আসতাম।
দেখি তোর মেকআপ, হ্যাঁ আউটফিটটা। এইদিকে আয়, এখানে একটা রুম আছে।
এই না, আমার এখনো হয়নি, আমি যাবো।
আচ্ছা ঠিক আছে। জায়গাটা না ভীষণ সুন্দর, ওখানে তো shoot হচ্ছে, আমি দেখাই একটু। এইটা হচ্ছে একটা রুম, এই যে আমি, এই যে আমার এখানে আউটফিটটা দেখা যাচ্ছে। খাওয়া দাওয়া এখনো কিছু হয়নি, আমি জাস্ট আমার শ্যুটটা কমপ্লিট হলো, এখন দেখা যাক কি হয়। আমি তো বসেছিলাম এখানে।
আমি নিচেই ক্লান্ত।
ভালো লাগছে দেখতে।
একটু সর,
তুই বসলে
তুই আমার গায়ের উপর উঠে বসলি একেবারে।
এরকম কি দাদাকে ভালো লাগছে?
এই দোলনাটা,
ঘামছে
তুই দোলনাতে ছবি তুলবি না?
ফ্যানটা ওর দিকে ঘুরিয়ে দিন।
তুলবো বল।
ফ্যানটাও তো বাঁধা ঘুরবে কি করে?
ঠিক আছে, একটু পরে।
ঠিকঠাকই আছে।
তুমি এখানে এসে কখনো একা থাকো না?
হ্যাঁ, আমি তো ওই ঘরে যাই।
কত মজা হয়, দোলনায় দোল খাও, সিগারেট খাও দোলনায় বসে বসে। It's pretty funny. আমরাও একটা ফ্ল্যাট কিনবো বড় হয়ে।
এটা বিক্রি আছে কি না?
না না না, অনেকটা দূর হয়ে যাচ্ছে। বাড়ির কাছাকাছি কিনবো, যাতে বাড়ির থেকে জিনিসপত্র নিয়ে আসা যায়, খাবার দাবার। কারণ আমাদের না, আমাদের খাবার বানানোর সাধ্য নেই তো।
বল, এটাই কিনে নিবি?
এদিকে দাও।
কি
আর
চলো চলো, গিয়ে খাবো খাবো। শিয়ালদা স্টেশনের ওই দোকানটাতে ছোলে ভটুরে পাওয়া যায়।
তুই খাওয়াবি তো? তুই খাওয়াবি তো?
আয় আয়।
শুধু এইটা যদি লাল হতো তাহলে ভালো
আর কি বলতো, অঙ্গনে পড়ে গেলাম, একটু হাওয়া খেয়ে নি ততক্ষণ।
হবে।
হ্যাঁ, এটা খুব ভালো আইডিয়া অ্যাকচুয়ালি।
আমি একটু হাওয়া খাই।
বসে আছে।
তো ও কোনো ওইখানে কি এসি চলছে?
যা ওঠ। হ্যাঁ
আমরা এসি হাওয়া খেয়ে আসি।
এখানটাই বসি, ওখানটা একা একা ভালো লাগছে না।
আমি একটু এসির হাওয়া খেয়ে আসি, খুব গরম লাগছে।
ঠিক আছে যা।
ঠিক আছে, খিদে পেয়ে গেছে।
আমারও পেয়েছে।
ওই ঘরে বসবো।
বসতেও পারো, দাঁড়াতেও পারো, যা ইচ্ছা তাই হবে।
শুয়েও পড়তে পারিস, শুয়েও পড়তে পারিস।
ওকে পুরো ওই ইয়েগুলো অ্যানিমের বিড়ালগুলো লাগছে।
ওই বিড়াল বিড়াল বিড়াল।
মিয়াও মিয়াও। তুই সত্যি পাইছিস তো? কত করে?
এবার দেখ পোজের জলওয়া শুরু হবে।
আমার অনেক কি বলবো,
এখন আমরা গোছ কাজ করছি, তাই তো? পুরো ওলট পালট হয়ে গেছে।
প্রচন্ড খিদেও হয় না, দুজন অপোনেন্ট একদিকে রয়েছে।
ও
আচ্ছা এ ওকে করছে, ও ওকে করছে, বেশ ভালোই লাগলো।
তো
একবার আমি তাহলে ততক্ষণে মেকআপটা মুছে নিই।
মেকআপ মুছবো
স্যান্ডউইচটা খেয়ে দেখ ভালো হয়েছে। রেস্টুরেন্ট থেকে খেতে চাইলে সে খাওয়া যাবে পরে, পরে মানে আজকেই খাওয়া যাবে বেরিয়ে।
পরে মানেটা কি?
একটু দেখ, এটা খোলা না।
ও বলছে যে কোথায় নাকি একটা সস্তা পাওয়া যায় শিয়ালদার, ও এর আগে খেয়েছে বলছে।
হ্যাঁ কে দেখ তো বাইরে কোথাও।
তুই বললি না?
ও হ্যাঁ কোথাও। হ্যাঁ
লিপস্টিকটা রাখি বল,
রাখতে পারিস। আমি লিপ বাম এনেছি।
লিপ বাম, আমি লিপ বামের টেক্সচারটা পছন্দ করি না অ্যাকচুয়ালি।
লাবণী স্কিন টোনের সাথে মানে মিলিয়েই মেকআপ করে দেখ, খুব একটা বেশি সাদা না। না
বাট কে কি হয়ে গেছিল,
কে কি হয়নি, ওটা ঘামে হয়েছে। আমি ঘামিনি তাই আমার হয়নি। অঙ্কনাও ঘামেনি, হয়নি। তুই যখন গেছিস তখন তুই ঘেমে গেছিস।
কারণ তোরা এটা ইন্টেনশনালি করেছিস আমার সাথে।
না তোর সময় মুখে ভাই ওই 1000 ওয়াটের লাইটটা পড়েছে, আমাদের কারোর মুখে পড়ে।
আমার বানানো স্যান্ডউইচ লোকজন দেখে ফেলবে।
বুঝেই গেছে।
হুম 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 আমরা এখন যাচ্ছি বাড়ির পথে, এখান থেকে অটো ধরবো।
ওখান থেকে কি অটো যায়? ওখান থেকে অটো যায়।
হ্যাঁ, যাওয়ার তো কথা ভাই।
ও বুঝেই গেছে যে আমি ওর কোলে।
উঠে পড়েছি আমরা শিয়ালদা থেকে বাড়ি যাওয়ার ট্রেনে। তো আজকের ব্লগটা ছিল এইটুকুটাই, দেখা হবে অন্য একটা ব্লগে।